শুরু করেন।
আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে মুজিবীয় শুভেচ্ছা এই বিজয়ের মাসে। বিশ্ব বাঙালি আমরা যে যেখানে আছি সকলকে আমার পক্ষ থেকে, শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা মুজিবীয় শুভেচ্ছা জানাচ্ছি। দেশে একটা ক্রান্তিকাল বিরাজ করছে। দেশে মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে army, RAB, BDR, BGB, Ansar বাহিনী সহ সকল বাহিনীকে পঙ্গুত্ব বরণ করে ফেলেছে, মানে একেবারে ডিজেবল করে দেওয়া হয়েছে। ডিজিএফআই, ডিজিএ, এনএসআই সহ সকল সংস্থাকে একেবারে বিকলাঙ্গ করে দেওয়া হয়েছে। আসুন না আমাদের দেশকে আমরা গড়ে তুলতে জননেত্রী শেখ হাসিনার দরকার এবং দেশে যে সাম্প্রদায়িক উস্কানিদাতা যারা সাম্প্রদায়িক রাজনীতি করেন এবং মৌলবাদ
লন্ডন প্রবাসী আওয়ামী লীগ।
উপড়ে ফেলি। আসুন, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা ফিরিয়ে আনতে চাই। এই আশা, এই প্রত্যাশা, আমাদের সংগ্রাম অব্যাহত থাকুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।